কম দামে সেরা panjabi।
Champion choice, champion choice.
Samrat দাদা ভিতরে আসেন, আমাদের কারখানাটা দেখান।
এটা হচ্ছে আপনাদের পাঞ্জাবি কারখানা।
জি, এটা আমাদের পাঞ্জাবি কারখানা।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন আমরা রয়েছি চ্যাম্পিয়ন পাঞ্জাবির নিজস্ব ফ্যাক্টরিতে। এখানে দেখেন মানে কাজ চলতেছে। এখানে কি কাজ চলতেছে ভাই?
জি ভাই, এটা আয়রনের কাজ চলতেছে।
এদিকে এদিকে আয়রনের কাজ চলতেছে।
জি, এটা এটা হলো কলারের কাজ চলতেছে, এটা হলো বোর্ড পলি হচ্ছে এবং হ্যাঙ্গার হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা জি জি, আর এদিকে সুইং এর কাজ চলতেছে, তাই তো?
এদিকে চলতেছে সুইং এর কাজ। আর এই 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 প্রোডাক্টগুলো বের হয়েছে, এই যে মাত্র এগুলা বের হয়েছে, এগুলা মাত্র বোতাম হয়েছে, এখন চলে যাবে আয়রনে, ফিনিশিং এ চলে যাবে।
আচ্ছা, তার মানে সরাসরি ফ্যাক্টরি থেকে যদি কেউ পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চায় আপনাদের কাছ থেকে নিতে পারবে। বলে দিতে চাই,
ভাই আমাদের লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মহাখালী হয়ে নাবিস্কো আসা একটা রিক্সা নিলে কুনিপাড়া নূর ফার্মেসি, হাতের বামে একেবারে বসির মঞ্জিল,
এটি হচ্ছে তেজগাঁও মধ্যকুনিপাড়া, একেবারে হাতির ঝিলের সাথেই।
মধ্য কুনিপাড়া, জি হাতিরঝিলের সাথে।
ভিডিওর স্ক্রিনে আমরা ফোন নাম্বার দিয়ে দেব।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে কল করে আপনারা চলে আসতে পারেন।
আচ্ছা, তো দর্শক সঙ্গে থাকবেন, আমরা এখন এই ফ্যাক্টরিতে তৈরিকৃত কিছু পাঞ্জাবির কালেকশন দেখাবো। এদিকে হচ্ছে তাদের শোরুম, আর এই শোরুমে কিন্তু যার স্যাম্পল রাখা রয়েছে। তো আমরা রয়েছি চ্যাম্পিয়ন চয়েস ফ্যাশনে। তো আমরা এখন এক এক করে কিছু স্যাম্পল দেখাবো। ভাই আমাদের সঙ্গে রয়েছেন। এদিকেও দেখেন কিছু স্যাম্পল কিন্তু এখানে রাখা রয়েছে, আপডেট ডিজাইন। তো এখান থেকে আমরা শুরু করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সমৃদ্ধ, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আমাদের যারা দর্শক রয়েছে এই ঈদে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চায়, আপনাদের কাছ থেকে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে কম দামে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি, আমরা বারো মাসই পাঞ্জাবির বিজনেস করি।
আচ্ছা,
আমরা শুরুতে দেখাবো এখানে সমৃদ্ধ দেখেন অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন আছে। ঈদ উপলক্ষে আমাদের প্রথম রেট হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, এই যে তিনশো টাকায় পাবেন হলো আপনার খুব সুন্দর কন্ট্রাস্ট করা এই ধরনের পাঞ্জাবি এবং স্ন্যাপ বাটন করা থাকবে।
এর সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ এবং কালার হবে অসংখ্য।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, কালার হবে
কন্ট্রাস্টের পাঞ্জাবিগুলো হচ্ছে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
এর মধ্যে বিভিন্ন ধরনের কালার থাকবে।
বিভিন্ন ধরনের কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার হবে। যে আপনারা যারা আমাদের শপে আসতে চান বা আমাদের এই কারখানা ভিজিট করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসবেন নাবিস্কো, নাবিস্কো নাবিস্কো থেকে একটা রিক্সা নেবেন, কুনিপাড়া নূর ফার্ম, মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি, বসির মঞ্জিল, একেবারে দ্বিতীয় তলা, পুরোটাই আমাদের কারখানা এবং কারখানা এবং আমাদের।
এই যে দেখেন,
এবং যদি আপনারা রামপুরা এবং মগবাজার দিয়ে আসতে চান তাহলে হাতিরঝিল হয়ে হাতিরঝিলের বাসে উঠলে আপনি চলে আসতে পারেন হ্যাপি হোমস বাস কাউন্টার, ওখানে আইসা ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবে।
হ্যাপি। তো এগুলো যা দেখাচ্ছি সব হচ্ছে তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
আচ্ছা
ভাই আমাদের কাছ থেকে চার থেকে পাঁচটা রেটের মাল আছে, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো পঞ্চাশ। আপনাকে আমি তিনশো টাকার কিছু মাল দেখাইলাম, এখন দেখাবো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনারা যারা পাইকারি শুধু হোলসেলার, এখানে চারটা পাঁচটা কালার হবে। সমরেশদা এই দেখেন কত সুন্দর এমব্রয়ডারি।
জি, এই এটা এটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি, সুন্দর এমব্রয়ডারি, তিনশো পঞ্চাশ টাকা।
জি জি এমব্রয়ডারি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
রং কষ্টের রং কস এবং সুইংয়ের বিষয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ হবে না। আমরা খুব যত্ন করে এবং খুব সুন্দরভাবে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা। আর হিউজ কালেকশন আছে, আমরা স্যাম্পল দেখাচ্ছি।
আমাদের কাছ থেকে কেন পাইকারি নেবেন?
জি
কারণ হলো আমরা মাদার হোলসেলার, আমরা নিজেরাই কাপড় কাপড় কিনে থাকি এবং আমরা আমাদের নিজস্ব কারখানায় সুইং করে থাকি, আমরা নিজেরাই বিক্রি করি, যার কারণে আমরা খুব কম মূল্যে খুব কম দামে আমরা এই পাঞ্জাবিগুলো দিয়ে থাকি।
জি, মানে একেবারে ফেব্রিক্স কিনে কাটিং করে নিজস্ব ফ্যাক্টরিতে হচ্ছে এমব্রয়ডারি করে এরপরে সুইং করে এরপর নিজেরাই আবার বিক্রি করেন।
জি জি, পাঁচটা কালার আছে এটাতে, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ।
আমরা বেশি বেশি পাঞ্জাবি দেখাবো না, অল্প কিছু দেখাবো, শুধু একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
জি, একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
তিন জি তিনটা চারটা পাঁচটা করে কালার কালার। কুরিয়ারে নিতে চান তারা হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং বাংলাদেশের বাইরে যারা ভিডিওটা দেখে বাংলাদেশের বাইরে থেকে যারা বিজনেস করতে চান, স্ক্রিনের নাম্বার
চ্যাম্পিয়ন চয়েসের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে আপনারা অবশ্যই এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কল দিতে পারেন।
ওটাতে আমরা কল করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে কল করলে আমরা আপনাকে ছবি দিব। এবং আপনাদের নামে যদি কোনো প্রতিষ্ঠান করতে চান, লেবেল, হ্যান্ডট্যাগ, পলি এবং কিছু আমরা করে দিয়ে থাকি।
জি জি, দেখা যায় আপনার একটা প্রতিষ্ঠান আছে, সেই নামে আপনি করে নিতে চান।
জি, করে নিতে পারবেন,
অনেক ভাই আছেন অনলাইনে প্রচুর পাঞ্জাবি সেল দেন, আপনাদের ব্র্যান্ডিংয়ে আপনারা পাঞ্জাবি ম্যানুফ্যাকচার বা তৈরি করে নিতে চান, আপনারা এখান থেকে নিতে পারবেন।
করে নিতে পারবেন। তিনশো দেখালাম, সাড়ে তিনশো দেখালাম, এখন দেখাবো আপনাকে চারশো টাকার কিছু প্রোডাক্ট।
এখন দেখাবো চারশো।
চারশো টাকার প্রোডাক্ট হলো সিকোয়েন্সের।
আচ্ছা
এই দেখেন দাদা, আপনাকে দেখাই সিকোয়েন্স, হুম, এবং সিকোয়েন্স, হুম,
জি, এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক এমব্রয়ডারি, সাথে হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্স, মানে কালার কম্বিনেশনটা দেখেন। হ্যাঁ, আচ্ছা, চ্যাম্পিয়ন চয়েসের হচ্ছে স্টিকার দেওয়া থাকবে, টিকিট দেওয়া থাকবে।
জি,
এই যে দেখেন কালেকশন দেখেন, চারশো টাকা।
চারশো টাকা।
দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এভাবে মূল প্রস্তুতকারকদের সন্ধান আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে আপনারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে, ডাইরেক্ট ফ্যাক্টরি মালিকদের কাছ থেকে, ডাইরেক্ট কারখানা থেকে আপনার পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন এবং কম দামে নিয়ে কম দামে ভালো প্রোডাক্ট নিয়ে বিক্রি।
জি
তো আমাদের এরূপ নতুন নতুন সন্ধান পেতে অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন টোয়েন্টি টোয়েন্টি Vlogs, এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আমাদের দেয়া।
দাদা, আমরা তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা দেখাইছি, এখন চারশো পঞ্চাশ টাকার কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, ওকে, চ্যাম্পিয়ন চয়েসে হচ্ছে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, ও পাঁচশো পঞ্চাশ।
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ। এই যে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকার মালটা দেখেন, পুরা ফুল বডি সিকোয়েন্স, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন না, আচ্ছা, ফুল বডি সিকোয়েন্স এমব্রয়ডারি,
জি, ম্যাচিং করা, একটা ডিজাইন চারটা পাঁচটা করে কালার হবে।
এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ।
ওকে, এর একটা পাঞ্জাবি নিয়ে আপনি আটশো টাকা বিক্রি করবেন চোখ বুঝে।
ভাই আপনি এই পাঞ্জাবি এই বর্তমান ঈদে কত বিক্রি করে দেন আপনার বাটনগুলো দেখেন।
তো যদি মূল তৈরিকারকদের কাছ থেকে পোশাক নিতে পারেন তাহলে আপনি ব্যবসায় দুইটা টাকা প্রফিট করতে পারবেন।
হ্যাঁ, দুইটা টাকা প্রফিট করতে পারবেন।
আর অবশ্যই অবশ্যই এই ধরনের ফ্যাক্টরি মালিকদের কাছ থেকে পাইকারি নিতে ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার ঠিকানা সবই ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে। প্রিয় দর্শক, যারা এই ঈদে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান একবার হলেও চ্যাম্পিয়ন চয়েস ভিজিট করেন অথবা তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জি, আপনারা যোগাযোগ করবেন। জি, আইসা আমাদের হ্যাঁ ভিজিট করে যাবেন।
ঢাকার তেজগাঁও, এটি হচ্ছে মধ্যকুনিপাড়া, একেবারে হাতিরঝিল সংলগ্ন মধ্যকুনিপাড়া, মাইক্রো স্টিচ।
জি, এবং অবশ্যই এটা হলো মাইক্রো স্টিচ, যেখানে একটা কন্ট্রাস্ট দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, হিউজ পাঞ্জাবির স্টক রয়েছে, হিউজ পাঞ্জাবির স্টক রয়েছে, চলতেছে, সুইং হচ্ছে।
জি, ইউজ কালেকশন আছে, ইউজ। যে আমাদের আমাদের নিজস্ব সুইং বাদেও আমরা আরো দুইটা তিনটা সুইং, তিনটা কারখানায় সুইং করাই।
ও আচ্ছা, মানে এই কারখানায় তো আপনাদের কাজ চলে, নিজস্ব কারখানা, এরপরে আবার আরো দুই তিনটে কারখানায় আপনারা সুইং করান।
জি জি, কারখানায় সুইং চলতেছে।
ওকে,
আমাদের আমাদের প্রচুর প্রোডাকশন, প্রচুর চাহিদাও প্রচুর।
এবং আপনাদের তো প্রচুর চাহিদাও, সারা বাংলাদেশে প্রোডাক্ট যায়
জি, সারা বাংলাদেশে আমরা দীর্ঘদিন সুনামের সহিত ব্যবসা করতেছি।
এবং ঢাকার বিভিন্ন পাইকারদেরও আপনারা হচ্ছে সুইং করে দেন।
জি, সুইং করে দিই। আপনারা চাইলে আমাদের কাছে সুইং করে নিতে পারবেন এবং আপনি এইভাবে নিতে পারবেন।
আচ্ছা জি
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এইভাবে নিতে পারবেন।
আচ্ছা
একটা পলি থাকবে, একটা একটা বেল থাকবে, দুইটা তিনটা ইয়া এই ক্লিপ থাকবে, এরকম হ্যাঙ্গার থাকবে, এরকম আপনার লোগোটা থাকবে, এরকম প্রিমিয়াম থাকবে,
জি আচ্ছা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এভাবে হচ্ছে আপনারা কিন্তু নিতে পারবেন।
এইভাবে থাকবে, নিতে পারেন।
এই যে দেখেন, এখানে জাস্ট আমরা স্যাম্পল দেখানোর জন্য কিছু কালেকশন এখানে রেখেছি। ওকে, এখন দেখানো হচ্ছে
দাদা এখন আপনার আপনাকে আমি চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দেখাই ফেলছি, এখন দেখবেন চা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ,
এগুলো একেবারে কটন ফেব্রিক্স, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো হাজার টাকার উপরে বিক্রি হবে।
জি, এখানে পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, কারণ এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা জি, এই যে অক্সফোর্ড কটন।
জি, আপনারা যারা ভিডিওটা দেখবেন দ্রুত আমাদের সব ভিজিট করে ফেলবেন, কারণ আমাদের আমাদের যেই প্রোডাক্ট আছে আমরা প্রতি বছরই আমরা প্রোডাক্ট করি, আপডেট প্রোডাক্ট করি, কিন্তু আমাদের প্রোডাক্ট থাকে না, আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়।
আচ্ছা জি জি,
আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাশ কালার এক একটা পাঞ্জাবি আপনি দুই হাজার পনেরোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে যোগাযোগ করবেন।
ওইখানে কল করবেন। দাদা এই দেখেন আমাদের এখানে কার্টুন করা আছে, এই যে এই যে জি, এগুলা আমাদের হলো গা আপনাদের আপনাদের মতো কেউ আমাদেরকে অর্ডার করছে।
আচ্ছা, এই কার্টুনে যাচ্ছে।
এই যে এই দেখেন, এই যে এখানে দশ হাজার পিস মাল অর্ডার, ছয় সাতটা ডিজাইনে যে তাদের লেভেলে করে নিচ্ছে।
আচ্ছা, ও এটা হচ্ছে তাদের লেভেলে করে নিচ্ছে। এই যে দেখেন তাদের লেভেলে করে নিচ্ছে,
যে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করবেন তারা এইভাবে কার্টুন করে আপনি আপনাদের আপনাদের কর্ম আপনাদের জায়গায় পৌঁছা ঠিকানায় পাঠিয়ে দিব।
মানে ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে।
এবং আমাদের এখানে ইউজ প্রোডাক্ট আছে দাদা, দেখেন এখানে ইউজ পরিমাণের প্রোডাক্ট আছে।
জি, হিউজ কালেকশন।
জি, আপনারা চাইলেই নিতে পারবেন।
ওকে ওকে, তো আবার একটু লোকেশনটা বলে দেন।
জি, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো সেখানে আপনারা যদি আমাদের শপে আসেন তাহলে আসতে হবে মহাখালী। মহাখালীর সামনে একটু নাবিস্কো, নাবিস্কো থেকে রিক্সা নেবেন মধ্য কুনিপাড়া নূর ফার্মেসির হাতের বামে একেবারে সোজা হাতিরঝিলের কর্নারে চলে আসলেই বসির মঞ্জিল। অথবা বাংলাদেশের যে কোনো সাইড থেকে যদি আপনি মগবাজার এবং রামপুরা হয়ে আসেন তাহলে হাতিরঝিলের চক্রাকার বাসে উঠবেন, উঠে ডাইরেক্ট চলে আসবেন হ্যাপি হোম বাস কাউন্টার।
জি
ওইখানে আসলেই আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে আমাকে আমাদের লোকেশনে নিয়ে আসবে।
Okay, champion choice fashion.
choice. জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.